আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, পৃথিবীর সবার মনোযোগ এখন রোমের দিকে, কারণ সেখানে ইরান নিউক্লিয়ার চুক্তি বিষয়ে একটা বৈঠক অনুষ্ঠিত হচ্ছে আজ শনিবার। বৈঠকে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে নেতৃত্ব দিচ্ছেন ডোনাল্ড ট্রাম্পের গলফ খেলা সহযোগী, তার মধ্যপ্রাচ্য বিষয়ক বিশেষ দূত স্টিভ উইটকফ। স্টিভ উইটকফের পাঁচ মাস আগেও তেমন একটা কূটনৈতিক অভিজ্ঞতা ছিল না, কিন্তু তিনি এত বড় একটা ইভেন্ট সেখানে নেতৃত্ব দিতে যাচ্ছেন। ইরানের দিক থেকে এই আলোচনায় নেতৃত্ব দিচ্ছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। তিনি একজন সিজন ডিপ্লোমেট। দু হাজার পনেরো সালে যে ইরান পরমাণু চুক্তি হয়েছিল জাতিসংঘের নিরাপত্তা পরিষদের সঙ্গে ইরানের, সেখানেও তিনি মূল আলোচক ছিলেন। এখন ডোনাল্ড ট্রাম্প সেই দু হাজার পনেরো সালে যে চুক্তি হয়েছিল সেই চুক্তিতে আবার ফিরে যেতে চান, মানে একটা চুক্তি তিনি করতে চান, যদিও দু হাজার আঠারো সালে তিনি যুক্তরাষ্ট্রকে সেই চুক্তি থেকে বের করে নিয়েছিলেন। এখন যুক্তরাষ্ট্র বলছে যে তাদের চাওয়া ক্লিয়ার, ইরান কোনোভাবেই একটা পারমাণবিক অস্ত্রের মালিক হতে পারবে না বা ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করতে পারবে না। ডোনাল্ড ট্রাম্প স্পষ্টই বলেছেন যে তিনি ইরানের ভূমি চান না বা অন্য কিছু চান না, তিনি চান যে ইরান একটা সমৃদ্ধ দেশ হোক, কিন্তু ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করতে পারবে না। ইরানের দিক থেকে এই বিষয়টি সার্বভৌমত্বের, কারণ এই চুক্তিতে পৌঁছানো না পৌঁছার উপর ইরানের উপরে যুক্তরাষ্ট্রের হামলা করা না করার নির্ভর করছে। এর মধ্যে এই ঘটনায় ইসরায়েল যুক্ত হয়ে পড়েছে এবং গণমাধ্যমের খবর অনুযায়ী ইসরায়েল ইরানে আক্রমণ করতে চায় এই মে মাসেই, ডোনাল্ড ট্রাম্প তা ঠেকিয়ে দিয়েছেন। এখানে শুধুমাত্র যে বিষয়টি ইসরায়েল, যুক্তরাষ্ট্র এবং ইরানের মধ্যে সীমাবদ্ধ রয়েছে তা নয়, বিষয়টি আরেকটু ছড়িয়ে পড়েছে। এই যেমন দুই দশকের মধ্যে সৌদি আরবের একজন হাই অফিসিয়াল, তাদের ডিফেন্স মিনিস্টার ইরানে গেছেন এবং ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির সঙ্গে একটা বৈঠক করেছেন। এবং আয়াতুল্লাহ আলী খামেনি তিনি একটা চিঠি দিয়েছেন ভ্লাদিমির পুতিনকে এবং তার আরেকটা চিঠি চীনের প্রেসিডেন্ট শি জিনপিংকে দেওয়া হয়েছে, যেটা এখনও চীনে পৌঁছানো হয়নি। আগামী সপ্তাহে এই চিঠি পৌঁছানো হবে। এর মধ্যে যুক্তরাষ্ট্রের সঙ্গে ইরানের এক দফা আলোচনা সম্পন্ন হয়েছে। এবারে দ্বিতীয় দফার এই আলোচনা রোমে অনুষ্ঠিত হতে যাচ্ছে আর কয়েক ঘন্টার মধ্যে, এবং এই আলোচনার দিকেই এখন বিশ্ববাসীর নজর রয়েছে। বিশ্লেষকরা ধারণা করছেন যে এখানে একটা চুক্তি হতে পারে। এমনকি ইরানের পররাষ্ট্রমন্ত্রীও বলেছেন যে যদি যুক্তরাষ্ট্র যদি বাস্তববাদী থাকে, অর্থাৎ যদি আকাশ কুসুম কোনো কিছু চেয়ে না বসে, তাহলে একটা চুক্তিতে ইরান পৌঁছাবে। এই চুক্তি এরকম হতে পারে যে ধীরে ধীরে ইরান তার পারমাণবিক কর্মসূচি সীমিত করে ফেলবে, একেবারে যে বন্ধ করে ফেলবে তা নয়। দু হাজার পনেরো সালে যেই মাত্রায় ইউরেনিয়াম সমৃদ্ধ করার লক্ষ্য ইরানের ছিল three point seven percent, Iran হয়তো সেই জায়গায় পৌঁছে যেতে পারে। বিনিময়ে ইরানের যেসব সম্পদ বিদেশে জব্দ করা আছে সেসব সম্পদগুলো ফিরে পাওয়া এবং ইরানের তেল বিক্রির ওপর নিষেধাজ্ঞা তুলে নেওয়া ইরান চাইতে পারে। যদি ইরান সে দু হাজার পনেরো সালে যে পরিমাণ তেল বিক্রি করত সেই পরিমাণ বিক্রি করার অনুমতিও যদি পায়, তাহলেও তার টোটাল তেলের এক্সপোর্টের বিশ্বে যা হয় তার দুই পার্সেন্টের কাছাকাছি ইরান এক্সপোর্ট করতে পারবে এবং এতে করে ইরান হিউজ টাকা পয়সার মালিক হবে এবং তাদের দেশের মানুষের জীবনমানের যথেষ্ট উন্নতি হবে বলে ধারণা করা হচ্ছে। এবং পরবর্তীতে ধীরে ধীরে এমন হতে পারে ইরান যেই ইউরেনিয়ামগুলো সমৃদ্ধ করেছে, বলা হচ্ছে তার সিক্সটি পার্সেন্ট সমৃদ্ধ করেছে, অস্ত্র তৈরি করার জন্য নাইনটি পার্সেন্ট সমৃদ্ধ করতে হয়, তা ইরান এখনো পারেনি। তাহলে সেই ইউরেনিয়ামগুলো তৃতীয় কোনো দেশে ইরান পাঠিয়ে দিতে পারে এবং আন্তর্জাতিক পরমাণুর শক্তির যে সংস্থা রয়েছে তাদের যারা পর্যবেক্ষক তারা যখন তখন ইরানের প্ল্যান্টগুলোতে ঢুকে যেতে পারবে, পর্যবেক্ষণ করতে পারবে, নজরদারির আওতায় রাখতে পারবে। ইরান এসব সুযোগ সুবিধাগুলো করে দিতে পারে এই চুক্তি যদি হয় এবং যদি ইরানের উপর থেকে ধীরে ধীরে সব ধরনের নিষেধাজ্ঞাই তুলে নেওয়া হয়। দু হাজার পনেরো সালে এই চুক্তিতে সহায়তা করেছিল রাশিয়া। রাশিয়া এবারও আগ্রহ প্রকাশ করেছে যে তারা এই চুক্তিতে সহায়তা করতে চায় এবং আমরা দেখতে পাচ্ছি যে এতে করে সৌদি আরব ইনভলভ হয়ে পড়েছে, রাশিয়া ইনভলভ হয়ে পড়েছে, যুক্তরাষ্ট্র তো আছেই, ইরান তো আছেই এবং চীনকে একটা চিঠি দেওয়া হবে ইরানের তরফ থেকে। তাহলে ধারণা করা হচ্ছে এ চীনও হয়তো এর সঙ্গে ইনভলভ হয়ে পড়বে। সবশেষ ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি তিনি বলেছেন যে তিনি এই চুক্তির বিষয়ে খুব বেশি আশাবাদী না, আবার খুব বেশি তিনি নিরাশাবাদীও নয়। এই হলো তার অবস্থান। তাহলে এখন আমরাও অপেক্ষা করি, দেখি যে ইটালিতে কি হয় এবং চুক্তি হলে সে বিষয়ে খবরটি, সর্বশেষ খবরটি আমি আপনাদেরকে জানাবো বিশ্লেষণ সহকারে। তবে আপাতত এটুকু বলা যায় যে ইরান একটা চুক্তি করার জন্য তাদের আন্তরিকতা প্রকাশ করেছে এবং যুক্তরাষ্ট্র চাইছে একটা চুক্তিতে যেতে। যদি সেখানে অবাস্তব দুই পক্ষের জন্য বাস্তবায়ন করা যাবে না বা বাস্তবায়ন করতে চায় না এরকম কোনো শর্ত যদি উচ্চারিত না হয় তাহলে হয়তো একটা চুক্তি হতে পারে। কিন্তু যদি এ ধরনের শর্ত উচ্চারিত হয়েও যায় তাহলেও যে একেবারে ঘাবড়ে যেতে হবে তা নয়। আলোচনা মানেই হলো যে বড় কোনো ধরনের একটা শর্ত দিয়ে আলোচনা শুরু করা, তারপর তার উপরে কাটছাট করে করে একটা মীমাংসায় পৌঁছে যাওয়া। আমরা আশা করি যে কূটনৈতিক উপায়েই বিশ্বের যতগুলো বিরোধ বিভেদ রয়েছে সেগুলো নিরসন হয়ে যাবে, পৃথিবী থেকে যেন যুদ্ধের দামামা সরে যায়। আলোচনা কেমন লাগলো সুপ্রিয় দর্শক, আপনাদের মতামত কমেন্টে জানাবেন আশা করছি, এবং আলোচনা ভালো লাগলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গেই থাকবেন।